এই মালে যথেষ্ট। কি করবেন, তেলটা চামচে গরম করি গরুর ওই ভাইরাস ঘাও লাগাবেন, গরমে গরমে। অ্যালার্জির ঘাও লাগাবেন, খুরের ঘাও লাগাবেন, দুইবার তিনবার চারবার পাঁচবার যত লাগাবেন তাড়াতাড়ি গরুটা সুস্থ হবে। চাল ভেতর তো ঘাস শুকাবে, আবার নতুন পশম গাছাবে, আল্লাহর রহমত। এই আব্দুল বারেক ভাই দোকানত পাবেন। খালি গরুরে নয়, মানুষের মাথার ঘাও, আঠা পড়া ঘাও, খোসা পড়া ঘাও, চটকা পড়ার ঘাও, চুলকেনির ঘাও, ছোট সর খেসড়া পোলট্রির ঘাও, বয়স্ক লোকের অ্যালার্জি পোলট্রি ঘাও, হয় না? গাও ফাটি খাওয়ার রস বাড়াইছে, মোর তেলটা লাগান তো চামচের কিন্তু গরম করে লাগবে, গরমে গরমে লাগাবেন সকালে বিকালে। এই নমে একটা সপ্তাহ সাবান কিন্তু লাগা যাবে না, সাবানটা না বন্ধ থাকবে, দেখবেন ঘাও হয় না। এই যে কান পাকে পুষ পরে পানি ধরে তাল নিচ্ছে ভন ভন শব্দ ব্যথা, গরম করিয়া পানের বোড়া দিয়া না কটন দিয়ে এক ফোঁটা দুই ফোঁটা করে লাগান তো কানের যাবতীয় সমস্যা ভালো। কাটা গেছে লাগান, খেদাই বান্ধি থন, চব্বিশ ঘন্টা যান, পোড়া গেছে লাগান, ঘা হবে না, ফোসকা পড়বে না, জ্বালা যন্ত্রণা নেই, গায়ের কথা শেষ। যদি কারো বিষ থাকে গান হবে, সরকা মস্কা আগার লাগা, ডাং লাগা, কফির ব্যথা, মেয়ে মানুষের ঠঙ্কের ব্যথা হয় না, স্তনে ব্যথা হয় না? যে মার স্তনে ব্যথা একবার হচ্ছে খালি জিজ্ঞেস করে, ওই মাও কইবে কি জানেন, এই ব্যথার থেকে মরণ ভালো। তোমার ব্যথা ভালো না, তার সন্তানক দুগ্ধ পর্যন্ত দিতে পারে না, অনেক মায়ের ইনফেকশন পর্যন্ত হয়ে যায়। এটা গ্যারান্টি একশো একশো জন। হাঁটিয়ে কমরে বুকে পান্দরে ঘাড়ে গদরে তার ব্যথা, নামাজ পড়তে সমস্যা, তেল চামচে গরম করবেন, গরমে গরমে যেটে বিষ মালিশ, যত গরম সইবেন তত উপকার বেশি। আর না যদি আকন্দের পাত বা খাওয়া পান আনা শেখ দেন তাহলে উপকারটা আরো বেশি হবে। এই নিয়মে পাঁচ সাত দিন ব্যবহার করবেন ভালো, আল্লাহর রহমতে। তবে আরেকটা কথা, ব্যথার কথা কয়ে গান লাগে দেই। আচ্ছা, এরকম ছোট ছোট ছাওয়া আছে মাইসের ভাই, কতগুলো ছাওয়া মায়ের বুকে দুধ খায়, কতগুলো বড় হয়েছে তাও এমন একটা রোগ আক্রমণ হয় অনেক বাচ্চা মারা যায়। সেটা কি রোগ জানেন? বুকের হ্যারমেড়ি, হ্যারটান উপরটান, কামারের ভাতের মতন বুকের ডাক উঠছে, সব ধরি কান্দা খাচ্ছে। শর্মা করছে ভালো ছ তোমার গিরুতে তো খেলা খেলে বেড় আইতকে ছাও তাড়াতেও করছে, বাবা ওর বাবা চোখ বেলটাইছে, বাবা রে ওর বাবা মুন্সির গোছ ওই গেল মুন্সির গোছ। আরে পেকে সব দাদি করছে আল্লাহ, মোর জাদু ভেক্তি আল্লাহ, মোর জাদু কেমন করছে আল্লাহ, ওরে বাবা হাঁস মুরগি কলেরা মারা যাচ্ছে। খালি গরম ভাত দিয়ে মাখি খোয়াইবেন সকালে একবার, না কিসের ফিগার।
হাঁস মুরগির কলরার জন্য গরম ভাতে মিক্সার করে সকালে একবার, সন্ধ্যে একবার, তিন দিন খেলেইবেন, একটা হাঁস মুরগি নষ্ট হবে না। গ্রামের মুরগি মরিছে, তোমার বাড়ি হাঁস মুরগি গোটাল পাড়ার দেওয়া নেই, এটা সেই ঔষধ। হয়তো কইবেন নেকরাউল ভাই যদি একটা ফাইল নেই কয় টাকা দাম? তবে আগের যে রেটটা ছিল একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, তামাকে একশো বিশ টাকা দেওয়া লাগবে না। একটা লোক দেন তো সর্বপ্রথম, আর রাগতে হাল ধরে নিয়ে একটু কথা কই।